জয় গুরু, জয় হোক সমস্ত তরিকতপন্থীদের। ইতিপূর্বে কিছু আমার মুর্শিদের কালাম হযরত মাওলা কাজী বেনজীর হক চিশতী নিজামি বাবাজানের কিছু গান হয়তো আপনারা শুনতে পারছেন। এখন আরো একটা গান আপনাদের সম্মুখে তুলে ধরব, হয়তো ভুল ত্রুটি হইতে পারে, কারো কাছে যদি মনে হয় যে গানটা আসলে ঠিক না তাহলে ক্ষমা করবেন। তবে এবারে গানটা একটু ভিন্ন রকম, সেটা হলো আমাদের দেশে সুন্নত নিয়ে অনেক কথা আছে, তো বিশেষ কিছু সুন্নত, যেই সুন্নত দিয়ে মানুষ তৈরি হয়, যেই সুন্নত দিয়ে মানুষ উৎকৃষ্টতম পথ অবলম্বন করে। যেমন হযরতে মাওলানা আলী কারামুল্লাহ ওয়াজহু সুন্নত সম্পর্কে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, তখন আল্লাহ রসুল সতেরোটি সুন্নতের কথা উল্লেখ করলেন। সতেরোটি সুন্নতের মধ্যে যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছিলেন, মারফত আমার সম্পদের মূল, ধৈর্য আমার গায়ের চাদর, জ্ঞান আমার হাতিয়ার। এইভাবে সতেরোটা সুন্নতের ব্যাখ্যা উনি দিলেন। সেই সতেরোটা সুন্নত যদি কোনো মানুষ আঁকড়ায় ধরে, তাহলে সে অবশ্যই একটা প্রকৃত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হবে। মানুষ জাত ধর্মের ঊর্ধ্বে বাস করে। মুসলমান আমরা হয়েই দুনিয়াতে আসছি, যারা সনাতন ধর্ম অবলম্বী তারা হিন্দু হয়েই দুনিয়াতে আসছে। কারণ যতগুলি ধর্মগ্রন্থ আছে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে একই কথা বলতেছে, মুসলমান মুসলমান হয়ে আসছে, হিন্দু হিন্দু হয়ে আসছে, খ্রিস্টান খ্রিস্টান হয়ে আসছে। তাহলে আমাদের সাধনাটা কোন জায়গার মধ্যে? আমাদের সাধনাটা হলো একটা মানুষ হওয়ার সাধনা করতে হবে। আমরা কেউ মানুষ হয়ে দুনিয়াতে আসিনি, আমরা প্রত্যেকেই দুনিয়াতে আসলাম মানবীয় আকৃতিতে। এখন এসেছি মানব রূপে, প্রকৃতিতে আমাদের মানুষ হইতে হবে, স্বভাবে আমাদের মানুষ হইতে হবে। এই স্বভাবে মানুষ হইতে যেই আমাদের সাধনা করতে হয়, একজন পবিত্র মানুষের আশ্রয়ে আশ্রয় নিতে হয় এবং ওই পবিত্র মানুষের চরণ ধরেই আমাদের ধীরে ধীরে এই ভবপথে চলতে হয়। তো ওই সুন্নতের যে বিষয়টা, ওই সুন্নত নিয়েই হলো আমার পীরে কেবলা বাবা বেনজীর হক চিশতী নিজামীর একটা গান। আমি গানটা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি, গানটা আপনারা মনোযোগ সহকারে শোনেন। জয় গুরু। মন আমার চিনলি না রে এ সংসারে কিসে হয় নবীর সুন্নতি, মন আমার চিনলি না রে এ সংসারে কিসে হয় নবীর সুন্নতি, না জানিলে নবীর সুন্নত, না জানিলে, না জানিলে নবীর সুন্নত দুই কুলে বিফলে যাবি। মন আমার চিনলি না রে এ সংসারে কিসে হয় নবীর সুন্নতি, মন আমার চিনলি না রে। মানুষের সুরতে পশু দেখতে সুন্দর মাকাল ফল, কানাই করছে রূপের তরি, চোরে বলছে হরিবল। মানুষের সুরতে পশু দেখতে সুন্দর মাকাল ফল, কানাই করছে রূপের তারিফ, চোরে বলছে হরিবল। নফস আম্মার তাবেদারি, মাথায় টুপি মুখে দাড়ি, নফস আম্মার তাবেদারি, মাথায় টুপি মুখে দাড়ি, তাবলিগ করে বাড়ি বাড়ি, বানরের হয় ধর্মমতি। মন আমার চিনলি না রে এ সংসারে কিসে হয় নবীর সুন্নতি, মন আমার এ সংসারে। দাড়ি টুপি লম্বা জামা, এই নাকি তোর সুন্নতি, ঠিক না হলে দিলের সুন্নত ঘটবে মহাদুর্গতি, ঘটবে মহাদুর্গতি।
দাড়ি টুপি লম্বা জামা, এই নাকি তোর সুন্নতি? ঠিক না হলে দিনের সুন্নত ঘটবে মহাদুর্গতি, ঘটবে মহাদুর্গতি। হাতির মাথা পেঁচার স্বভাব, স্বভাবের হয়েছে অভাব। হাতির মাথা পেঁচার স্বভাব, স্বভাবের হয়েছে অভাব। মনের জঙ্গল হলো না সাপ শিয়ালের ওই মাথায় টুপি। ও তোর মনের জঙ্গল হইল না সাপ শিয়ালের ওই মাথায় টুপি। মন আমার চিনলি না রে কিসে এ সংসারে, কিসে হয় নবীর সুন্নতি? মন আমার চিনলি না রে। শুদ্ধ স্বভাব হইলে পরে পালন হয় নবীর সুন্নত। আসল থুইয়া নকল দিয়া ভরে গেছে এই জগৎ, ভরে গেছে এই জগৎ। আগে নফসের তাসাউফ করো, নবীর সুন্নত বুঝে ধরো। নফসের তাসাউফ করো, নবীর সুন্নত বুঝে ধরো। একটি সুন্নত খাড়া করো, বলছেন আমার দিনের নবী। মন আমার চিনলি না রে সংসারে, কিসে হয় নবীর সুন্নতি? মন আমার চিনলি না রে। উড়াইলি মন বিজয়ের নিশান শিয়ালের ওই আস্তানায়, করলি কত দৌড়ে দৌড়ে মসজিদ মক্কা মদিনায়, মসজিদ মক্কা মদিনায়। উড়াইলি মন বিজয়ের নিশান শিয়ালের ওই আস্তানায়, করলি কত দৌড়ে দৌড়ে মসজিদ মক্কা মদিনায়। বেনজির কয় দেখলি না হায়, কি আছে তোর দিলের কাবায়? বেনজির কয় দেখলি না হায়, কি আছে তোর দিলের কাবায়? নবীর সুন্নত পাবি সেটাই দূর করে লো দিলের মূর্তি। মন আমার চিনলি না রে এ সংসারে, কিসে হয় নবীর সুন্নতি? মন আমার চিনলি না রে। না চিনিলে নবীর সুন্নত, না চিনিলে, না চিনিলে নবীর সুন্নত দুই কুলে বিফলে যাবি। মন আমার চিনলি না রে এ সংসারে, কিসে হয় নবীর সুন্নতি? মন আমার চিনলি না রে।
জয় গুরু।